ধারণা আছে এবং বিদায় হজ সম্বন্ধে কম বেশি সবার জ্ঞান আছে, কিন্তু গাদীরে খুমের ভাষণ নামে যে নবীর আরেকটা ভাষণ আছে এই সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান নাই, এই সম্বন্ধে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই এবং আমরা তাহা জানারও চেষ্টা করি না। আমরা আজকে বিদায় হজ এবং গাদীরে খুমের ভাষণ নিয়ে কয়েকটা বিষয় আলোচনা করব। এর ভিতরে বিদায় হজের ভাষণটা কি? নবী জীবনে একবার হজ করেছেন, যখন তিনি তার মক্কাবাসীকে বিদায় জানিয়ে চলে আসতেছিলেন, তখন আঠারোই নয় জিলহজ তিনি বিদায় হজের নামে একটা ভাষণ দিয়েছিলেন। সেখানে প্রায় সোয়া লক্ষ সাহাবী ছিল। সেখানে তিনি সবার উদ্দেশ্যে বললেন যে আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা তাহা শক্তভাবে ধরে রাখো তাহলে তোমরা গুমরাহি হবে না, পথভ্রষ্ট হবে না। সেই দুটো জিনিস কি? একটা হলো আল কিতাব, আরেকটা হলো আমার সুন্নাহ। আল কিতাব মানে কুরআন, এটা সবাই বুঝে, কিন্তু আমার সুন্নাহ মানে বোঝাইতেছে হাদিস। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, নবী যখন বলল যে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল কিতাব আরেকটা হলো আমার সুন্নাহ। সুন্নাহ মানে যদি হাদিস হয়, নবী যখন ছিলেন তখন কিন্তু এই ছিয়াশিটা যে ছয়টা হাদিস আর অনেক হাদিস, সেই হাদিসগুলো কিন্তু তখন ছিলেন না। সুন্নাহ মানে হইতাছে নবীর কথা, কাজ, কর্ম, নীতি এবং সমর্থন। নয় জিলহজ বিদায় হজের ভাষণ দেওয়ার শেষে তিনি সেখান থেকে সাহাবীদের নিয়ে রওনা দিলেন। পথিমধ্যে গাদীরে খুম নামক স্থানে নবীর কাছে একটা আয়াত নাজিল হলো, হে রসুল, আপনার রব হইতে যাহা নাজিল করা হয়েছে আপনি তাহা পৌঁছায় দিন। যদি তাহা পৌঁছায় না দিন তাহলে কি হলো না, রেসালাত পৌঁছাইনো হইল না। শীঘ্রই আপনাকে মানব সমাজ থেকে উড্ডয়ন করা হবে, আপনাকে নিয়ে আসা হবে, সুতরাং আপনি রেসালাত পৌঁছায় দিন। তখন নবী সাহাবীদের উদ্দেশ্যে বললেন, যারা সামনে আছে তাদেরকে পিছনে আসতে বলো, যারা পিছনে আছে তাদেরকে সামনে আসতে বলো। সবাই সামনে আসলেন। আসার পরে সবার উদ্দেশ্যে তখন প্রায় এক লক্ষ চল্লিশ হাজার সাহাবী, তাদের উদ্দেশ্যে নবী ভাষণটা দিলেন।
যে আমার কাছে পরওয়ারদিগারের ডাক এসেছে, আমি সেই ডাকে ইতিমধ্যে সাড়াও দিয়েছি। আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা তাহা শক্তভাবে ধরে রাখো তাহলে তোমরা গুমরাহি হবে না, পথভ্রষ্ট হবে না। সেই দুটো জিনিস কি? একটা হলো আল কিতাব, আর একটা হলো আমার আহলে বায়াত। তাহলে দেখুন, আল কিতাব বিদায় হজের ভাষণে কিন্তু ঠিকই রাখলেন যে আল কিতাব আর সুন্নাহ। পরবর্তী গাদীরে খুমের ভাষণে আঠারোই জিলহজ বললেন কোনটা? যে আমি রেখে যাচ্ছি দুটো জিনিস, একটা হলো আল কিতাব আর একটা হলো আহলে বায়াত। তাহলে সুন্নাহ মানে হইতাছে আহলে বায়াত। এখন এই আঠারোই জিলহজ সেখানে ভাষণ দেওয়ার পরে মানে যখন সমস্ত সাহাবীরা এসে দৌড়ায় দৌড়ে এসে আলীর কাছে এসে বায়াত গ্রহণ করলেন, হযরত উমর বললেন যে ধন্য ধন্য হে আবু তালিবের পুত্র, আজ হতে তুমি সমস্ত মুমিনদের স্মরণীয়, বরণীয় এবং সমস্ত মুমিনদের সর্দার। এভাবে তিনি এসে তার কাছে বায়াত গ্রহণ করলেন। প্রথম যে আয়াতটা নবীর শান, আলীর শানে নাজিল হয়েছিল সে আয়াতটা হলো মায়দা, সূরা মায়দা সাতষট্টি নম্বর আয়াত। যখন নবী যখন রেসালাত ঘোষণা করলেন, আলীকে পরবর্তী দায়িত্ব দিলেন, তারপরে কোরআনের শেষ আয়াত নাজিল হলো সূরা মায়দার তিন নম্বর আয়াত। সেটা হলো যে আজ হতে আজ হতে কাফেররা নিরাশ হয়ে গেল এবং তোমাদের দিনকে আমি কবুল করে নিলাম এবং ইসলামকে পরিপূর্ণ দিন হিসেবে ঘোষণা করলাম। সেই পরিপূর্ণ দিন হিসেবে ইসলামকে কখন ঘোষণা করলো? যখন রেসালাতের দায়িত্বটা নবী আলীর উপরে অর্পণ করলেন। কিন্তু দুঃখের বিষয় যে আপনার আহলে বায়াতের যত সদস্য ছিল প্রত্যেক সদস্যকেই হত্যা করা হয়েছে এবং কাউকে বিষ পান করিয়ে কাউকে হত্যা করা হয়েছে। এই হত্যাটা কারা করছে? এই হত্যাটা কিন্তু ইহুদি, নাসারা, খ্রিস্টান, সাবি তারা কিন্তু হত্যা করে নাই। হত্যা করছে এই মুসলমান নামধারী মুনাফেক, কাফের, যারা দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করছে, তারাই কিন্তু এই আহলে বায়াতের সদস্যদের হত্যা করছে। নবী বলছে আমি যার মাওলা, আলীও তার মাওলা।